আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, শারীরিকভাবেও ভালো আছি, মানসিকভাবেও হয়তোবা কিছুটা স্ট্যাবল পর্যায়ে গিয়েছি।
হুম।
যাই হোক, এবার ঈদটা আমি কাটিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি, যেটা হচ্ছে বাগেরহাটের মোড়লগঞ্জে। এই ঈদটা আমার জন্য কিছুটা আলাদা ছিল, কিছুটা না অনেকটাই আলাদা ছিল, কারণ আমার দাদা বাড়ি আর নানা বাড়ি দুইটাই হচ্ছে মুন্সিগঞ্জ, যেটা হচ্ছে ঢাকা মাওয়া মহাসড়কের মাঝখানে পড়ে, শ্রীনগর।
হ্যাঁ, উঠেন।
এবং আমার আত্মীয় স্বজন বেশিরভাগই হচ্ছে ঢাকায় সেটেলড, এবং হচ্ছে দেখা যায় যে প্রত্যেকটা ঈদই হচ্ছে আমার ঢাকাতেই কাটানো হয়েছে। গ্রামে খুব ছোটোবেলায় হচ্ছে ঈদ কাটানো হয়েছিল, যেহেতু আমার দাদা দাদি নানা নানি কেউই নেই গ্রামে, ওই সে অর্থে কেউ থাকে না, সে সেহেতু ঈদটা ঢাকাতেই কাটানো হয়, ঢাকাতেই সব আত্মীয় স্বজন।
ছাতা নাই?
কিন্তু এইবারের ঈদটা আমার জন্য বেশ অন্যরকম ছিল এবং সত্যি কথা বলতে আমি এই ঈদটা অনেক বেশি উপভোগ করেছি। এবং এবারে ঈদটা ছিল আমি একেবারেই গ্রাম্য পরিবেশের অন্যরকম একটা ঈদ, যেটা আসলে ঢাকা শহরের পরিবেশ থেকে সম্পূর্ণরূপে আলাদা ছিল।
সেই না? হুম।
যাই হোক, এই যে আমার শ্বশুরবাড়ির এরিয়া, আপনাদেরকে আজকে আমি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করব যে আপনারা কিভাবে ঢাকা থেকে একদিনের মধ্যে সুন্দরবন ভ্রমণ করে আসতে পারেন। যাই হোক, ঈদের পরের দিন হচ্ছে আমার শ্বশুরবাড়ির কিছু বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা হচ্ছে সুন্দরবনের উদ্দেশ্যে একটা বোট ভাড়া করেছিলাম।
ওরে রোদ! আরে তুমি তো খুলো।
এই আমরা হচ্ছে যেহেতু সেদিন অনেক বেশি রোদ ছিল, বোটটা খুব বেশি দূর যায়নি, সেটা হচ্ছে শরণখোলা ফরেস্ট রেঞ্জ অফিস পর্যন্ত আমরা বোটটা রেন্ট করেছিলাম এবং পরবর্তীতে সেখান থেকে আশেপাশে ঘুরে আমরা ব্যাক করেছিলাম। কিন্তু আপনারা যদি কেউ এই বোট ভাড়া করে আরও ভিতরে যেতে চান, লাইক দুবলার চরেও যেতে পারবেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার কস্টিংটা অনেকটা বেড়ে যাবে, কিছুটা বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে আমি এটা বলবো না, কারণ হচ্ছে সুন্দরবনে যেসব ক্রুজের ব্যবস্থা করা হয়েছে খুলনা খুলনা থেকে, সেই সব ক্রুজে সোফার আমি জানি বা মোটামুটি সাত হাজার থেকে পার হেড বিশ হাজার এবং এমনকি তিরিশ হাজার পর্যন্ত হয়তো বা কিছু ক্রুজের ব্যবস্থা আছে। সে অর্থে এই এই যে ভ্রমণের যে কস্টিংটা, সেটা একেবারেই যৎসামান্য। মানে আমরা হচ্ছে এক হাজার এক হাজার করে নিয়েছিলাম, কিন্তু আপনারা যদি আরেকটু ভিতরে যেতে চান দুবলাচর হয়তো বা around five to six six কে এর মধ্যে হয়ে যাবে। যাই হোক, এই যে আমরা হচ্ছে আমাদের ঘাট থেকে হচ্ছে আমাদের নৌকা বোট ছেড়ে দিয়েছিল।
যেতে যেতে দেখুন মানে গ্রামের কি সুন্দর পরিবেশ। এটা হচ্ছে বলেশ্বর নদী। বর্ষাকালে বেশ এখানে হচ্ছে বেশ ঢেউ থাকে, কিন্তু আমরা হচ্ছে যখন গিয়েছি তখন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম।
আচ্ছা কই যে আমরা পার ধরে সুন্দরবন যাচ্ছি না? হুম, অডিও কলে কোথায়
স্টিল উপরে হচ্ছে আমাদের একটা শামিয়ানা টানিয়ে দিয়েছিল, যেহেতু এখানে শামিয়ানার ব্যবস্থা ছিল না, উনি হচ্ছে একটা চাদর দিয়ে আমাদেরকে রোদ থেকে প্রোটেক্ট করার জন্য একটা শামিয়ানা টানিয়ে দিয়েছিল। যাই হোক, ব্যাড লাক ছিল যে আচ্ছা আমার কাছে না এই যে এই সিনারিগুলো খুব ভালো লাগছিল।
বলেন।
নদীর ভিতরে হচ্ছে বাচ্চারা হচ্ছে কি বলে সাঁতার কাটছে, একেবারেই ছোটবেলায় যে বই পুস্তকে পড়তাম না সেরকম ছবির মতো সুন্দর লাগছিল।
এটা
যাই হোক, আমাদের বোটটা আনলাকিলি নষ্ট হয়ে গিয়েছিল, তো ওনারা এখানে হচ্ছে বোটটা থামিয়ে ঠিক করার চেষ্টা করছিল, বাট পারছিল না। অনেকক্ষণ পরে হচ্ছে আমাদের একজন ত্রাণকর্তা এসেছিল, উনি অন্য একটা বোট দিয়ে যাচ্ছিলেন, পরে উনি এসে একদম কি বলে একেবারেই করিতকর্মার মতো তিন চার পাঁচ মিনিটের মধ্যে আমাদের বোটটা ঠিক করে দিয়েছিলেন। যাই হোক, এখন আসি আপনারা কিভাবে হচ্ছে ঢাকা থেকে বাগেরহাটে সুন্দরবনে একদিনের মধ্যে আপনাদের ট্যুর দিতে পারবেন।
এখানকার ট্রলারে র্যান্ডা যেতে লাগে পনেরো মিনিট।
এটা হচ্ছে আপনারা যদি ঢাকা থেকে মোড়লগঞ্জ পর্যন্ত আসেন, ঢাকা থেকে মোড়লগঞ্জ পর্যন্ত একদিনের ট্যুরটা হয়তো বা কিছুটা একটু কি বলবো ওভারওয়েলমিং হয়ে যাবে বা হচ্ছে একটু টায়ারিং হয়ে যাবে।
কি সুন্দর ডুবাইতেছে না তুমি পারো।
দুদিন হলে বেশ ভালো হয় আর কি। যাই হোক, তারপরেও কেউ চাইলে একদিনেও ট্যুরটা দেওয়া পসিবল। আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে মিরপুর বা হচ্ছে সায়দাবাদ থেকে মোড়লগঞ্জ পর্যন্ত হচ্ছে আপনারা বাস নেবেন।
গিয়ে গোসল করে নিব না।
ঢাকা টু বাগেরহাটে যে বাস আছে সে সেরকম একটা বাস নেবেন এবং বাসের কস্টিং মোটামুটি হচ্ছে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে যেটা করবেন, এরপরে হচ্ছে মোড়লগঞ্জ থেকে আপনাদেরকে এই বলেশ্বর নদী পর্যন্ত আসা লাগবে। সেটা হয়তো ইজি বাইকে আসতে পারবেন অথবা বাইকে করে আসতে পারবেন, খুবই যৎসামান্য একটা খরচে। এরপর এই বলেশ্বর নদী এখানে এসে আপনারা অনেক বোট দাঁড়িয়ে থাকতে দেখবেন, সেখান থেকেই আপনারা হচ্ছে বোট রেন্ট করবেন। এই বোটগুলো হচ্ছে জায়গা ভেদে হচ্ছে আপনাদের কস্টিংটা দাঁড়াবে। আপনারা যদি খুব বেশি ভিতরে না যান, তেলের খরচ সহ হয়তো বা এক হাজার টাকায় হয়ে যাবে, কিংবা যদি ভিতরে যেতে চান তাহলে হচ্ছে হয়তোবা আপনাদের বেশ খানিকটাই হচ্ছে খরচ পড়ে যাবে, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকমও হতে পারে।
দেখো পিছনে পিছনে।
এখান থেকে আপনারা দুবলার চর যেতে পারেন, হিরন পয়েন্টে যেতে পারেন। যদিও বোটে করে বা এই ধরনের ট্রলারে করে হিরন পয়েন্টে যাওয়াটা আমি প্রেফার আমি রেকমেন্ড করবো না, কারণ অনেকটা দূর তো, এটা বেশ আমার কাছে মনে হয় যে রিস্কি, এটা অ্যাভয়েড করাটাই বেটার। সেক্ষেত্রে হচ্ছে এখানে কিছু ট্যুরিস্ট লঞ্চ পাওয়া যায় শরণখোলা রেঞ্জ অফিসের ওখান থেকে। আপনার ট্যুরিস্ট লঞ্চে দুবলার চর, তারপরে হচ্ছে হিরন পয়েন্ট, এগুলোতে ঘুরে আসতে পারেন। দুবলার চর এখান থেকে ভালোই দূরে, শুনলাম যে দুই তিন ঘন্টার ডিস্টেন্স আছে, তো বেশ সময় লাগবে।
সেখানেও আপনারা যেতে পারেন এই, এই, এই পয়েন্টটা থেকে। যাই হোক, ঢাকা থেকে যদি আপনারা খুব ভোরে রওনা দেন, সাতটার দিকে যদি রওনা দেন, আপনারা হচ্ছে একটার মধ্যে বাগেরহাট পৌঁছে যেতে পারবেন। সেখান থেকে আপনাদের এই বলেশ্বর নদী পর্যন্ত আসতে মোটামুটি সময় লাগবে হচ্ছে এক দেড় ঘন্টার মতো। যাই হোক, এই যে আমাদের ত্রাণকর্তা আমাদের বোটটা ঠিক করে দিলেন এবং আবার যথারীতি আমরা আমাদের ভ্রমণের উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। যেতে যেতে দেখুন কি সুন্দর পরিবেশ, ঘরে ঘন অরণ্যে থাকা বদ্বীপে রয়েছে বিভিন্ন এই বদ্বীপে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। সেখানে গেলেই আপনি আসলে পাখির কলকাকলিতে চারদিক হচ্ছে মুখরিত হয়ে থাকে, বেশ ভালো লাগে আসলে। আচ্ছা, আমি শুনেছি যে এই শরণখোলা রেঞ্জ অফিস থেকে নাকি বাঘের আওয়াজও পাওয়া গিয়েছে। আর এই এরিয়াটা যেহেতু আমার শ্বশুর বাড়ি, আমি এরকম ঘটনাও শুনেছি যে ওদের আমার হাজব্যান্ডের গ্রামে নাকি বাঘও এক সময় চলে গেছিল, এবং দুটো বাঘ গিয়েছিল, একটা বাঘকে মেরে ফেলা হয়েছিল, আরেকটা বাঘ বাঘকে হচ্ছে ফরেস্ট অফিসের লোকজন এসে হচ্ছে বাঁচিয়েছিল। যাই হোক, এই কাজটা করা উচিত, কারণ হচ্ছে আমরা হচ্ছে এই রয়্যাল বেঙ্গল টাইগার এটা শুধুমাত্র আমাদের দেশেই পাওয়া যায়। সো আমাদের ওদের প্রতি আরো অনেক বেশি কি বলবো, অনেক বেশি দায়িত্ববান হওয়া উচিত। এই তো, আর কি বলবো বলুন। মানে আমি শুনেছি যে এই স্টেশনের কর্মকর্তারা নাকি মানে হচ্ছে এই অফিসের এখান একজন কর্মকর্তা হচ্ছে, তিনি নাকি পুকুরে গোসল করতে গিয়েছিলেন। গোসল করার সময় হঠাৎ করে শুনেন যে বাঘের গর্জন। ব্যাপারটা কিন্তু খুব মানে গা শিহরিত হওয়ার মতো একটা ঘটনা। যাই হোক, আমি যদি শুনতাম আমি হয়তো বেঁচে ভয়ে একদম কাঠ হয়ে যেতাম। যাই হোক, এই হচ্ছে আপনাদের রুটটা আমি বললাম যে এখান থেকে খুব নামমাত্র মূল্যে আপনারা হচ্ছে বাগেরহাটের এই সুন্দরবন ঘুরে আসতে পারবেন। আর সত্যি কথা বলতে সুন্দরবন বাংলাদেশে দেখার মতো একটা জায়গা, এত সবুজ, এত সবুজ, চোখ জুড়িয়ে যায় আর কি। এই যে দেখতে দেখুন মানে কত ঘন অরণ্য আর কি, চারপাশে গাছগাছালি দিয়ে ভর্তি। এখানে নাকি অনেক বিষধর সাপও আছে, গোখরা, কালনাগিনী, আম, এই ধরনের কোবরা, এই ধরনের হচ্ছে অনেক বিষধর গাছ ইয়ে নাকি আছে, সাপ নাকি এখানে আছে। এছাড়াও হরিণ, আহ বন্য শূকর, এগুলো তো আসলে পাওয়াই যাবে, হরহামেশাই পাওয়া যায়। এই যে গাছের প্যাটার্নটা খেয়াল করুন, এত সুন্দর, আহ ভাবার বাইরে। আমি জানি না এই বলেশ্বর নদীতে কুমির পাওয়া যায় কিনা, এটা আমি জানি না, এটা আমার জিজ্ঞেস করা হয়নি। যাই হোক, এই যে দেখুন কি সুন্দর, মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে গিয়েছে। আহ, হিরন পয়েন্ট না, উম, ওদিকে নাকি আপনার একদম চিত্রা হরিণ আহ, সামনে এসে দাঁড়িয়ে থাকে, এতটাই নাকি কাছ থেকে দেখা যায়। আর এই এরিয়াগুলোতে না নামার কোনো ধরনের অনুমতি নেই, কারণ হচ্ছে এগুলো খুবই বিপদপ্রবণ আহ, এলাকা। তো এখানে আপনাদের আর নামার মতো কোনো আহ, জায়গাও আমি দেখিনি আসলে যে আহ, নেমে একটু দেখবো। আর এগুলোতে নামার কোনো অনুমতি নেই। আহ, এই এরিয়াগুলো সবগুলোই হচ্ছে দুপাশে কিন্তু সুন্দরবন, পুরো জায়গাটাই সুন্দরবন, মাঝখানে হচ্ছে বলেশ্বর নদী। আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে, উম, আপনি যদি এ, আপনি যদি হচ্ছে হিরন পয়েন্ট যেতে চান, তাহলে হচ্ছে সুন্দরবন অন্যান্য স্পটগুলোতে যদি আপনি যেতে চান তাহলে বেশ হিরন পয়েন্টটাতে যেতে আসলে অনেকটা সময় লাগে, লাইক হচ্ছে চোদ্দো ঘন্টার মতো সময়ের প্রয়োজন হয়।
তুমি যাও, ওদিকে যাও, আসো আসো। হ্যাঁ।
এছাড়াও আপনার এই সময়ের সাথে কিন্তু একটা জোয়ার ভাটার একটা হিসাব থাকে, যেটার কারণে আসলে আহ, যাওয়া আসাটা অনেকটা দীর্ঘায়িত হয়ে যায়। এবং এই কারণেই হচ্ছে ট্যুর কোম্পানি যেগুলো আছে সেগুলো হচ্ছে দুদিন একদিনের আহ, একটা প্যাকেজ নির্ধারণ করেন, যেগুলো বেশ ব্যয়বহুল। তো আপনারা যদি এই ব্যয়বহুলতা কাটিয়ে এই জায়গাগুলো হচ্ছে উম, ঘুরতে চান তাহলে হচ্ছে অনেকটাই ইজিয়ার হয়ে যাবে। অনেক কম খরচেই হচ্ছে স্বাদ, স্বাদ আর সাধ্যের মধ্যে আপনি সমন্বয় করতে পারবেন। এখান থেকে হচ্ছে, আহ, এই রেঞ্জ অফিসে আমরা চলে এসেছি, শরণখোলা রেঞ্জ অফিস। এখান থেকে আমরা টিকিট কেটেছিলাম। শুধুমাত্র যদি আপনি রেঞ্জ অফিসটা ঘুরান তাহলে নামমাত্র একটা চল্লিশ টাকার একটা, আহ, চল্লিশ টাকা নিবে পার হেড। আর আপনি যদি আলিবান্ধা, আলিবান্ধায় মোস্ট প্রবলি আলিবান্ধাতে যেতে চান সেক্ষেত্রে হচ্ছে পার হেড একশো পঞ্চাশ করে নেবে, আহ, একটা পার হেড।
হুম।
তো সেক্ষেত্রে আপনি আলিবান্ধাটা ঘুরে আসতে পারেন। আলিবান্ধা এখান থেকে ভালোই দূর ছিল, আহ, প্রায় দেড় ঘন্টা। এবং আমাদের হচ্ছে ইনভাইটেশন ছিল আমার ফুপুর বাসায়, আমার হাজব্যান্ডের ফুপুর বাসায়, এই জন্য হচ্ছে আমরা আলিবান্ধা পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার আগে আমাদেরকে ব্যাক করা লেগেছে। এই যে দেখুন এখানে বন্য শূকর আছে, বন্য শূকর, আহ, হচ্ছে খাবার খুঁজে খুঁজছে আর কি। আর ওদিকে হচ্ছে নদীটা রাউন্ড শেপ করে বলেশ্বর নদীটা ওদিকে গিয়েছে, একদিক থেকে হচ্ছে আপনার আলিবান্ধাতে যাওয়া লাগে। এরপরে আমরা এখান থেকে ঘুরে টুরে আর কি একটু রেস্ট নিয়ে পানি টানি খেয়ে আমরা হচ্ছে এটার অপোজিটেই ছিল হচ্ছে শরণখোলার একটা ছোট্ট, আ, বাজার। সেই বাজারে গেলাম, বাজারে গিয়ে একটু ঠান্ডা খেলাম, তারপর হচ্ছে, উম, হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। এরপরে আর কি এরপরে হচ্ছে, উম, ফেরার পথ ধরলাম আর কি, যে বা-, বাসায় ফিরে যাব, কারণ আকাশে তখন অলরেডি অনেক মেঘ করা শুরু করেছিল।
যাই হোক, যাওয়ার সময় যদিও রোদ ছিল, রোদটা এক ধরনের কষ্ট দিলেও আসার সময় যে মেঘ আর বৃষ্টি বৃষ্টি ভাব ছিল সেটা কিন্তু ভ্রমণের ষোলো কলা পূর্ণ করে দিয়েছিল।
হ্যাঁ আর আবহাওয়াটাও সুন্দর, আবহাওয়াটাও সুন্দর এখন।
মানে আসলে আর কোনো ওই মেঘ আর বৃষ্টির কারণে আর কোনো অপ্রাপ্তি ছিল না। নদীর মেইন সৌন্দর্য কিন্তু যখন আপনার হচ্ছে ঝড় বৃষ্টি বা হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো থাকে তখন হচ্ছে নদীকে আরও বেশি সুন্দর লাগে। মানে নদী বা সাগর যখন উত্তাল তখন হচ্ছে নদী বা সাগরে আপনি আসল সৌন্দর্য দেখতে পারবেন। শান্ত তো সব কিছুই সুন্দর, শান্ত জীবনের জন্য সেফ, কিন্তু হচ্ছে তখন আপনি নদী বা সাগরের যে উত্তাল রূপ বা হচ্ছে যে আসল ব্যাপারটা সেটা অবজার্ভ করতে পারবেন না।
পুরোটাই সুন্দরবন, এই যে সব সুন্দরবন, এই সুন্দরবন।
সেটা একমাত্র কিন্তু আপনার মেঘলা ওয়েদার থাকা লাগবে। লাকিলি হচ্ছে আমরা যখন ব্যাক করছিলাম তখন মেঘ করেছিল, কিন্তু ওইভাবে যে খুব অবাধ্য বাতাস বা হচ্ছে খুব ঝড়ো বাতাস ছিল এরকম ছিল না, কিছুটা মেঘ করেছিল, তাই হচ্ছে খুব একটা আমাদেরকে বেগ পেতে হয়নি।
কটকা, কটকা, হ্যাঁ কটকা সি বিচে,
এই যে এই যে এইখানে কিছু লঞ্চ দেখছেন, এগুলো হচ্ছে আপনাদেরকে আলিবান্ধা, করমজল, তারপরে হচ্ছে হিরন পয়েন্ট ওদিকে নিয়ে যাবে।
তাও তো কটকা থেকে মনে হয় ভালো দূর আছে।
করমজলে নাকি হচ্ছে আপনার এতটাই সুন্দর, সেখানে নাকি হরিণরা সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন ওরা হচ্ছে খাবার খুঁজছে।
হুম,
ওইটা নাকি অনেক সুন্দর।
হ্যাঁ, ও কটকা গেলে এখান থেকে লঞ্চ ছাড়া যাওয়া যাবে না,
যাই হোক, ওইটা হয়তো বা পরবর্তীতে কোনো এক সময় প্ল্যান করে যাওয়া লাগবে। এইবার হচ্ছে খুব রাশের মধ্যে ছিলাম অ্যাকচুয়ালি, সবার বাসায় এত ইনভাইটেশন ছিল, ওগুলো ম্যানেজ করে কোথাও ঘুরতে যাওয়াটা খুব মানে খুব বেশি প্রেশারের ব্যাপার হয়ে গেছিলো।
কারণ ওদিকে রোলিং মনে হয় একটু বেশি।
স্টিল we tried যে কিছুটা ঘুরে আসার জন্য। এই যে আমাদের কাপ্তান সাহেব আমাদেরকে যে হচ্ছে খুব সেফলি পৌঁছে দিয়েছিলেন এবং সেফলি নিয়ে ব্যাক করেছিলেন। এই নদীর সৌন্দর্য দেখুন, মানে কি বলবো, এই যে সুন্দর সুন্দরবনকে ছেড়ে আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় সব সময় অনেক বেশি কষ্ট লাগে, মানে খারাপ লাগে। এই যে এই লঞ্চগুলো দিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন, এই জন্য লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে আপনাদের রেন্ট করতে পারবেন। এবং এই লঞ্চগুলোতে আমার যে ধারণা মোটামুটি বিশ পঁচিশ জনের ক্যাপাসিটি তো অবশ্যই আছে। এবং এগুলো খুব সম্ভবত রাতের বেলা বিভিন্ন খালে স্টে স্টে করতে পারবে সোফার আমার কাছে মনে হয়। তারপরেও একটু ঠিক করার আগে, রেন্ট করার আগে আর কিছু কথা বলে নেবেন যে আসলে রাতের বেলা ওখানে স্টে করতে পারবে কিনা। আপনারা যদি সুন্দরবন ঘুরে মোটামুটি ওখানে বেশ কিছু ছোট ছোট হোটেল আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন একদমই নামমাত্র মূল্যে, তেমন কোনো টাকা মানে দেশি মাছ দিয়ে খাবেন কিন্তু হচ্ছে তেমন কোনো খরচ হবে না। এরপরে আপনারা ব্যাক করে হচ্ছে মোটামুটি ছয়টা, এখন তো দিন বড় হয়ে গেছে, ছয়টা সাতটা পর্যন্ত ঘুরে এরপর আপনারা ঢাকার বাস ধরে কিন্তু ঢাকায় চলে আসতে পারবেন। মানে এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আপনি ঢাকায় চলে আসতে পারবেন। এটা হচ্ছে সুন্দরবনে একদিনের ট্যুর প্ল্যান আপনারা করতে পারেন খুবই নামমাত্র মূল্যে। কিন্তু ট্যুর কোম্পানি বা হচ্ছে বিভিন্ন তুলতে গেলে অনেক বেশি খরচ পড়ে যায়, মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার বা পনেরো হাজার, সাত আটের নিচে কোনো প্যাকেজ আছে বলে আমার জানা নেই, থাকতে পারে। আমি যতদূর দেখেছি সবগুলো হচ্ছে দশের উপর। এই হচ্ছে মানে সুন্দরবনের ছোট্ট একটা ব্লগ। আমি খুব বেশি ভিতরে যেতে পারিনি, এই জন্য আপনাদেরকে খুব বেশি ভিতরে ভিডিও আমি দেখাতে পারলাম না। এই হচ্ছে আমরা সুন্দরবন থেকে ছোট্ট একটা ব্লগ করে হচ্ছে আমরা আমি দেখালাম হচ্ছে কিভাবে আপনারা সুন্দরবনে আসলে অল্প সময়ে ঘুরে আসতে পারবেন। আশা করি আমার এই ব্লগটা আপনাদের কোনো না কোনো প্রয়োজনে আসবে এবং আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের জন্য কিন্তু বিশাল একটা ইন্সপিরেশন হয়ে থাকে, কারণ আমরা ভিডিও করি আপনাদের জন্য। তাই আপনারা যদি আসলে কমেন্ট না করেন, আমরা একটু আমাদের জন্য একটু ডিসকারেজ আমাদের একটু ডিসকারেজ লাগে যে ভিডিও করছি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না। তাই হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং আপনাদের আদৌ ভিডিওটা কোনো কাজে এসেছে কিনা। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।